Indian blogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওম নমঃ শিবায়। এই পর্বের বিষয় হলো 2024 সালের নীল ষষ্ঠী পূজা কবে, তার পূর্ণাঙ্গ সময়সূচি, নীল ষষ্ঠীর বাতি জ্বালানোর বিশেষ সময় কখন থাকতে চলেছে, ব্রত পালনের নিয়ম, পুজোর উপকরণ এবং পুজোবিধি। আরও জানব দেবাদিদেব মহাদেবের স্নান ও প্রণাম মন্ত্র। জানবো। জানার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বাংলার মায়েদের চিরন্তন প্রার্থনাই ধরা পড়ে নীলষষ্ঠীর ব্রততে। দম্পতিরা সন্তান লাভের জন্য এই নীলষষ্ঠীর ব্রত পালন করে থাকেন। বাংলার 12 মাসে 13 পার্বণের একটি অন্যতম পার্বণ হল নীলষষ্ঠীর ব্রত। চলুন এবার জেনে নেওয়া যাক 2024 সালে বাংলা 1430 বঙ্গাব্দে নীলষষ্ঠী পূজা কবে পালন করা হচ্ছে। 2024 সালে বাংলা 1430 বঙ্গাব্দে নীলষষ্ঠী পূজা পালন করা হচ্ছে 12ই এপ্রিল 2024 বাংলার 29শে চৈত্র 1430 শুক্রবার। নীলষষ্ঠী পূজার একটি বিশেষ রীতি হল সন্ধ্যাবেলার সময় শিবের ঘরে বাতি জ্বালানো। 2024 সালের নীলের বাতি জ্বালানোর বিশেষ সময় হতে চলেছে 12ই এপ্রিল 2024 বাংলার 29শে চৈত্র শুক্রবার সন্ধে 4টে 11 মিনিটের পর থেকে সন্ধে 5টা 53 মিনিটের মধ্যে, আবার সন্ধে 7টা 23 মিনিট থেকে রাত্রি 8টা 56 মিনিটের মধ্যে। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক নীলষষ্ঠী পূজার দিন বাবা মহাদেবকে পূজা করতে কি কি উপকরণ লাগবে। পুজোর উপকরণগুলি হলো দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গা জল, কালো তিল, সিদ্ধি, কাঁচা আম, আকন্দ ফুলের মালা, জবা ফুল, ধুতুরা ফুল, বেলপাতা, গোটা চাল, নীল অপরাজিতা ফুল। নীলষষ্ঠী পূজার দিন মায়েদের সারাদিন উপবাস থেকে সন্ধ্যাবেলায় শিব বাবাকে পুজো করতে হয়। মন্দিরে গিয়ে পুজো করলে সব থেকে ভালো ফল লাভ করা যায়, তবে বাড়িতেও এই পূজা করা যায়। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক নীল পূজার দিন বাবা মহাদেবকে কিভাবে পুজো করবেন অথবা নীলষষ্ঠী পূজার পূজাবিধি।
খুব যত্ন করে নিয়ম মেনে করতে হবে এই পুজো। সারাদিন উপবাস করে সন্ধ্যাবেলায় শিবের মাথায় জল ঢালতে হবে। প্রথমে পঞ্চামৃত দিয়ে শিব বাবার অভিষেক করতে হবে এবং তারপর গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করাতে হবে। বেলপাতা অর্পণের সময় লক্ষ্য রাখুন তিনটি অক্ষত বেলপাতা যেন থাকে। এরপর সাদা চন্দন, ফুল এবং গোটা চাল দিয়ে পূজা করুন। এরপর পার্বতীপট্টে চাল, জবা ফুল ও সিঁদুর দিন এবং সেই সঙ্গে সন্তানের মঙ্গল কামনা করে অবশ্যই জ্বালান একটা ঘিয়ের প্রদীপ। চলুন বন্ধুরা, এবার জেনে নিই নীলষষ্ঠী পূজার দিন শিব বাবার স্নানের মন্ত্র। ইদম স্নানীয়দকম ওং পশুপতায় নমঃ এতৎ পাদ্যং ওং নমঃ শিবায় ইদম অর্ঘম ওং নমঃ শিবায় ইদম আচমনীয়ম ওং নমঃ শিবায় ইদম স্নানীয়ম ওং নমঃ শিবায়। চলুন বন্ধুরা, এবার জেনে নিই শিব বাবার প্রণাম মন্ত্র। ওং নমঃ শিবায় শান্তায় পঞ্চবক্রায় নীলকণ্ঠায় শূলিনে শিবায় হরকান্তায় প্রকৃতই সৃষ্টি হে তবে সংসার ভয় শান্তাপাং পাহি মাং সিংহবাহিনী।
আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।